তো এই জন্য আমরা চলে এসেছি ইসলামিক বইমেলা এবং এখানে আমরা করছি ইসলামকে কতটা জানি। তো আমাদের একজন ছোট্ট ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছে এবং তার অনুমতি সাপেক্ষে তাকে আমরা প্রশ্ন করছি। আপনি কি রাজি?
জি ইনশাআল্লাহ।
তো কোন পাপটি করার চেয়ে মাথায় পেরেক ঢুকিয়ে দেওয়া ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন?
কোনো মহিলার হাত স্পর্শ করা।
আমি আসলে অবাক হয়ে গেলাম, ভাবছি উনি পারবেন না, উনি কিন্তু খুব সুন্দরভাবে দিতে পারলো। সেটা বেগানা নারীকে হাত দেওয়া থেকে মাথায় পেরেক ঢুকে দেওয়া ভালো, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ঈমান কাকে বলে? ঈমান বলতে কি বুঝি?
ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি অন্তর দিয়ে বিশ্বাস করাকে ঈমান বলে।
সে বিষয়গুলো কি কি বলতে পারবেন?
ছয়টি বিষয় আছে, সেটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, নবী রাসূলদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের উপর বিশ্বাস, ফেরেশতাগণের উপর বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস, আর আপনার হচ্ছে আখিরাতের জীবনের প্রতি।
উনি কিন্তু একের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে, কারণ একটা প্রশ্নের মধ্যে দুটি প্রশ্নের উত্তর ছিল। তো মনে হয় উনি ইসলাম সম্পর্কে খুব ভালো জানে। আমার কৌতূহল থেকে উনি মেগা প্রাইজ পেয়ে গেছে।